হরে কৃষ্ণা, Ai Adham Gopal Das. আজ এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। মাত্র একশো টাকা। আজকালকার মধ্যে দিনে একশো টাকায় আজ কিছু হয়, কিন্তু দেখুন মায়াপুরের মতো জায়গায় একশো টাকায় রুম ভাড়া, সেটা কি করে পসিবল এবং কীভাবে ভক্তরা সেটা বুকিং করবে, সমস্ত কিছু ডিটেলস এই ভিডিওটার মধ্যে পেয়ে যাবেন। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখুন অলরেডি আমি ঢুকে গেছি গৌরাঙ্গ কুটিরের মধ্যে। কত সুন্দর বেড়ার ঘর দেখুন। এখানে সব ভক্তরা রয়েছেন, এই ঘরগুলো থাকবেন, ভাড়া করবেন, তাই বসে রয়েছেন। ওনাদের বোধহয় কোনো সম্মেলন চলছে। চারখানা গলি রয়েছে দেখুন, একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। সাইড দিয়ে কত সুন্দর গাছ রয়েছে। শুধু বেড়ার ঘরই নয়, দেখুন এই সাইডটায় পাকা ঘরও রয়েছে, কিন্তু সাইডে রয়েছে পায়খানা বাথরুম। খুব পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, কোনো অসুবিধা নেই। বিছনার চাদর রয়েছে, বালিশের সঙ্গে রয়েছে একটা বেডশিট, মশারি, লাইট ফ্যানের ব্যবস্থা আছে, ফোন চার্জারের জায়গা আছে। এবং এই যে দেখুন এখানেও একটা রিসেপশান রয়েছে, রিসেপশানের সামনেও ফোন চার্জ দেওয়া যায়। একজন প্রভু ফোন চার্জ দিচ্ছেন। তাছাড়া এই গৌরাঙ্গ কুটির থেকে সামনে রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে আগিয়ে গেলে আর একটা রিসেপশান রয়েছে, ওই রিসেপশানে তারা বুকিং করতে পারেন রুম। প্রভুপাদের অন্নদান কমপ্লেক্স দেখুন, অন্নদান কমপ্লেক্সের ঠিক অপোজিটেই রয়েছে গৌরাঙ্গ কুটির। এই গৌরাঙ্গ কুটিরে আপনারা মাত্র একশো টাকার বিনিময়ে একটা রুম ভাড়া পাবেন এবং সেই রুমের মধ্যে চারজন মানুষ ভালোভাবে থাকতে পারবেন, কোনো অসুবিধা নেই। তারপর রিসেপশানের কোনো প্রবলেম হলে রিসেপশান রয়েছে, ওখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। তারা সমস্ত রকম সাহায্য করেন। সব ভক্তরা থাকেন তো কোনো অসুবিধা হয় না। সব সময় যখন তখন যে কোনো সাহায্য আপনারা চাইতে পারেন এবং সেটা আপনার সাহায্য পাবেন। এই যে প্রভুপাদের অন্নদান কমপ্লেক্স দেখুন কত সুন্দর। ভক্তরা প্রতিদিন তিন বেলা ফ্রিতে প্রসাদ পায় এখানে। প্রভুপাদ তৈরি করেছেন যে আমার ভক্তরা যেন কখনো অনাহারে না যায়, না থাকে, তার জন্য প্রভুপাদের এই অন্নদান কমপ্লেক্স। প্রতিদিন তিন বেলা প্রসাদ, সকাল নটা, দুপুর বারোটা এবং রাত্রি আটটা। অন্নদান কমপ্লেক্সের সামনে লাইন পড়ে যায় তিনবার, লাইন দিয়ে ভক্তরা সব ফ্রিতে প্রসাদ পান এবং খুব সুন্দর টেস্টফুল রান্নাবাড়ি হয়। আমি একবার যদিও প্রসাদ পেয়েছিলাম এখানে, কয়েক বছর আগের কথা।
খুব সুন্দর হয় রান্নাবাড়ি এবং চেয়ার টেবিলগুলো এত সুন্দর, মনে হয় যে ওখানে গিয়ে বসে থাকি। মায়াপুরের সেই পুরনো হাতি দুটো দেখুন, প্রতিদিন বিকালবেলা হলেই এরা পরিক্রমা বেড়ায়। কিন্তু সবথেকে বড় কথা হলো, যখন এরা পঞ্চতত্ত্ব মন্দিরের সামনে দিয়ে যায় তখন মাথা নুইয়ে যায়, আর আমরা মানুষ আমরা বলতে পারলাম না। তাই বলছি ভক্তরা, আপনারা যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চান, আমাদের এই চ্যানেলটি লাইক করেন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে দিন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এটাই মঙ্গল কামনা করি। হরে কৃষ্ণ হরে। আপনারা আমাদের পাশে থাকুন, সঙ্গে থাকুন এবং আপনাদের আশীর্বাদই আমাদের রাস্তায় এগিয়ে নিয়ে চলবে। সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।